বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হলো পৃথিবীর সবথেকে বড় জাহাজ icon of the seas. জাহাজটির সুবিশাল কাঠামো দেখে যে কারো মনে হতেই পারে সমুদ্রের বুকে ভেসে আছে আস্ত এক শহর। সমুদ্রের আইকন হিসেবে জানানোর জন্য জাহাজটির নামকরণ করা হয়েছে icon of the seas. পূর্বে পৃথিবীর সবথেকে বড় জাহাজ ওয়েসিস অব the seas হলেও পূর্বে সকল রেকর্ড ভেঙে দিয়ে বর্তমান বিশ্বের সবথেকে বড় জাহাজের মর্যাদা অর্জন করেছে icon of the seas. পৃথিবীর সবথেকে বড় জাহাজ icon of the seas সম্পর্কে জানবো wiki Bangla র আজকের এই পর্বে। সেই সাথে জাহাজটি তৈরি করতে কত টাকা খরচ হলো, জাহাজটির আকার কত বড়, এর মধ্যে কি কি ব্যবস্থা আছে, জাহাজ থেকে মানুষ কেন লাফিয়ে পড়ে আত্মহত্যা করে, সব কিছু জানানো হবে আজকের এই পর্বে। এত বছর পৃথিবীর সবথেকে বড় জাহাজ ওয়াসিস অব the seas হলেও দু হাজার চব্বিশ সালের একুশে জানুয়ারি পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় জাহাজের মর্যাদা পায় icon of the seas. এই দিনটিতে ফুটবলের ক্ষুদে জাদুকর লিওনেল মেসির হাত ধরে শুভ উদ্বোধন হয় আইকন অব the সিসের। এরপর সাতাশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের মিয়ামি বন্দর থেকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে শুভ যাত্রা শুরু করে জাহাজটি। বিশ তলা বিশিষ্ট এই জাহাজটির দৈর্ঘ্য এক হাজার একশো অষ্টান্ন ফুট ও এর ওজন দুই লক্ষ পঞ্চাশ হাজার টন। জাহাজটিতে ছোট বড় সব মিলিয়ে আঠাশশো পাঁচটি কেবিন রয়েছে, যাতে একসাথে আট হাজার জন অতিথি থাকতে পারবে। ঘন্টায় একচল্লিশ কিলোমিটার গতিতে সমুদ্রের বুকে দাপিয়ে বেড়ানো এই জাহাজটিকে পরিচালনা করতে তেইশশো পঞ্চাশ জন নাবিক বা ক্রু মেম্বার রয়েছে। দৈত্য আকৃতির এই জাহাজটিতে চারটি ফুটবলের মাঠ, পনেরোটি রেস্তোরাঁ, সাতটি swimming pool, park, fitness centre সহ বিনোদনের আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে ফিনল্যান্ডে জাহাজটি তৈরির কাজ শুরু হয় ও দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এর কাজ পুরোপুরি শেষ হয়। জাহাজটি তৈরি করতে দুই বিলিয়ন ইউএস ডলার বা তেইশ হাজার পাঁচশো কোটি টাকা খরচ হয়েছে। জাহাজটিতে সাত দিনের এক ভ্রমণ প্যাকেজে চড়তে আপনাকে জন প্রতি পনেরোশো ইউএস ডলার থেকে নয় হাজার ইউএস ডলার খরচ হবে, যা কেবিনের ভিন্নতার উপরে নির্ভর করে। একজন উচ্চবিলাসী ব্যক্তি জাহাজটিতে ভ্রমণ করার সপ্তম দিনে সকালে জাহাজের ব্যালকনি থেকে লাফিয়ে পড়ে, যার মৃতদেহ পরে খুঁজে পাওয়া যায়নি। তিনি কোন কারণে ব্যালকনি থেকে লাফিয়ে পড়েন তা আজও সকলের কাছে অজানা। চোখ বন্ধ করে আপনি যদি পৃথিবীর সবথেকে বড় জাহাজের কথা কল্পনা করেন, তাহলে আপনার মাথায় প্রথমে আসবে টাইটানিকের কথা। কিন্তু সময় পরিবর্তন হয়েছে, টাইটানিক জাহাজের থেকেও পাঁচ গুণ বড় জাহাজ তৈরি হয়েছে, কিন্তু তারপরও টাইটানিক জাহাজ সকলের মনে বিশেষ জায়গা করে রেখেছে।
আজ থেকে একশো বারো বছর আগে উনিশশো বারো সালে বিপুল উৎসাহ ও কৌতূহল নিয়ে যাত্রা শুরু করে সেই সময় সবথেকে বড় জাহাজ টাইটানিক। তবে প্রথম যাত্রাতে আটলান্টিক মহাসাগরে ডুবে যায় টাইটানিক জাহাজ, যা আমরা সকলেই জানি। তারপর কত শোকগাথা, কত গল্পকথা, এমনকি সিনেমাও তৈরি হয়েছে টাইটানিক জাহাজকে ঘিরে। এরপর বহু বছর কেটে গেছে, টাইটানিক থেকে অনেক বড় জাহাজ তৈরি হয়েছে, কিন্তু অন্য কোনো জাহাজ টাইটানিকের মতো করে কারো মনে জায়গা করে নিতে পারেনি। এখন দেখার বিষয় টাইটানিকের মতো করে icon of the seas পৃথিবীবাসীর মনে জায়গা করে নিতে পারে কি না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।